বিড়ি তো খাইয়াছি ও ভাই, বিড়ি তো খাইয়াছি, চইরাছি কত বিড়ির গাড়িতে। আজকে আমার চাকরি হইব পাকা, পরে খামু বিড়ি রে। আরে নাম কি আমার? বিড়ি খুর। বাপরে, বিড়ির দাম বাড়ছে। গেল দুই হাজার চব্বিশ সালে বিড়ির দাম আছিল পাঁচ টাকা, আর পঁচিশ সাল আইতে না আইতে ডারবির দাম বাইরে হয়ে গেছে আট টাকা। ভাবছিলাম পঁচিশ সালও মেলা টাকা পয়সা কামামু, কিন্তু বিড়ির যে তালে দাম বাড়লো, কই টাকা কই কি, উল্টা আরো ফকির হয়ে গেতাছি। আমার আটা জীবন চার আনা ঘুম পাড়তেই গেল, আর দুই আনা মেয়ের পিছে গেল, আর দুই আনা বিড়ি খাইতে খাইতেই গেল। আর কিছু ভালো লাগতাছে না আমার। না, জীবনটা আবার তেনা মেনা খলসে হয়ে গেল গা রে। আটানা জীবন চাইরানা ঘুমাই, দুই আনা বেটি চুলের পিছে থাকি। ও জীবন বিড়ি কিনতেই গেল জীবন, ও জীবন তো ডারবি দুই আনা বাকি। I am ফকির। এখন আর এনুকা বই থাকলে কাম হইতো না। বিড়ির দাম কি এর নিগা বাড়লো হেডা আমার দেহ নাকবো। আজকে আমি বিড়ি ফ্যাক্টরিত যামু, যাই হইজ করমু কি এর নিগা দাম বাড়লো। এতদিন কত পোলাহান রে কইলাম যে বিড়ির দাম কি এরে বাড়ছে, এর জন্য একটা আন্দোলন লাগাই দেই চল। রিক্সাওয়ালারা, ভ্যানওয়ালারা, সব আলারাই আন্দোলন করে, আমরা বিড়ির দাম নিয়ে আন্দোলন করা হাম না, কে আন্দোলন করার নিগা রাজি হইল না। আজকে আমি এলখাই যাবো বিড়ির ফ্যাক্টরিত, সে হইজ করমু কি এর নিগা দামটা বাইরে গেল। ডারবির দাম কি এর নিগা বাড়ছে রে, এটা জানবার যামু আজকে রে। বিড়ি না খাইলে আমার মাথা ঘুরে রে, আমার মাথা ঘুরে রে। ওরে বিড়ির দাম কেন বাড়লো হেডা জিগাইতে, তাই তো যামু আমি ফ্যাক্টরিতে। দুর্বাল ল্যাং ব্যাং স্যাং কি গান কই, তার থেকে একটা ভালো গান কই। বিড়ি ও বিড়ি রে আজকে খামু আমি তোমারে, বিড়ির দাম বাড়াইছে তাই আমি হইয়াছি দোষী। ই বিড়ি ও বিড়ি ও বিড়ি রে, আমি তোমাকে ভালোবাসি রে। বিড়ি খামু বিড়ি না খাইলে মাথা ঘুরায় রে, তাই তো যামু ফ্যাক্টরিতে।
এ মোরগ, কোনো যাস নাকি তুই?
যামু আমি বিড়ির ফ্যাক্টরিতে, বিড়ির দাম কি এর নিগা বাড়লো হেডা শুনতে।
ও তুই আলুর ব্যাপারী হয়, জাহাজের খবর নিবি হেরোমালা বলে তোর।
এ তোর মুখি ফুটে নাই ভালো কইরা, এ তুই যাস না কইয়া আহাস কইয়া হালতাছত। আর আমি যদি বিড়ির আন্দোলন না করি তাহলে কি বিড়ির দাম কমবো?
হ হ তুই যা, দেখ কি বাগেরে তুই বিড়ির দাম কমা, সেটাই আমি দেখবো, বই রইলাম যা।
হ তুই এনুকা বই থাক, আমি যাইতাছি বিড়ির দাম কমাবার নিগা। এ ভাই আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, কই না আমি শুনতাছি।
আমি বিড়ি খুর, ডারবি খুর। এ ডারবির এত দাম বাড়লো কি নিগা হেডা কই না গে আমারে।
আরে ভাই, বিড়ি বেশি বানান যাইতেছে না, সেই জন্য একটু দাম বাড়ে নিয়েছে বুঝছুন।
তাইলে ফ্যাক্টরিতে আমাক নেন, বিড়ি খামু আর বানামু, কি সমস্যা?
আরে আর কি কাম করা হবাই না, নইলে কাম করবেন কম, বিড়ি খাবেন বেশি।
এ বেটা ঠিক তো আছে, আন্নে জিনিস বানাবাই না রান্না খাইতে নেই হইতো।
তাইলে কি আর আঙ্গর কাম করবেন? যদি কাম করুন তা শুরু করে একটা পুষ্টি দিয়া দেই।
কিন্তু আন্নে ঘর বিড়ির ফ্যাক্টরির নাম যে কি হেডেই তো আমি জানি না বালা খিরা।
আঙ্গর কোম্পানির নাম হলো স্যাংসুং কোম্পানি। তুমি যদি এনেকা কাম করো তাহলে মেলা ডিটে পাবা, বুঝছো?
এটা না নতুন বিড়ি বেড়া, আমি না ডারবি খাই, এই বিড়ি ভাল লাগে বেড়া, কিরম বের না গে। যাই হোক গা, বিড়ি তো আর না স্যারগেট, স্যারগেট খাইতে ভালোই লাগবো।
এ খারো, তোমার আগে কয়েকটা প্রশ্ন করে নই, তুমি কি বিড়ি খাও, কোনটা কি করো?
প্রশ্ন করবান করুন।
আচ্ছা কও তো, আঙ্গুর এই স্যাংসুং কোম্পানির এক প্যাকেটে বিড়ি কয়টা থাকে?
বিড়ির পেহড় আবার বিড়ি কয়টা কইরা থাহে? দশটা কইরা থাহে।
ও সাব্বাস সাব্বাস, এ ভেরি সাব্বাস। আচ্ছা আরেকটা প্রশ্ন কও তো, বিড়ি মানুষে কি নিয়ে খায়?
বিড়ি খাওয়ার কোনো কারণ নাই, মানুষ হাসতে হাসতে বিড়ি খায়, কানতে কানতে বিড়ি খায়, ছেঁকা খেলেও বিড়ি খায়, ফিরিত করলেও বিড়ি খায়, টেহা পাইলেও বিড়ি বিড়ি খায়, বেতন পাইলেও বিড়ি খায়, সব করলেই মানুষ বিড়ি খায়। আর আমি বিড়ি খাই স্যার মূলত একটা কারণে, আমার আগা হয় না, আর বিড়ির মধ্যে সুখ টান্ডা মারলেই পেটের মধ্যে গরম করে আগাই পারে, সেজন্য আমি বিড়ি খাই।
বাহ বাহ, তুমি তো দেখি ভেরি ট্যালেন্টেড। আচ্ছা তুমি তাহলে কালকেতেই আঙ্গুরে জয়েন করো, আর তোমার বেতন হলো মাসে বারো হাজার টাকা।
অত টেহা নাকতো না আমার, আন্নে খালি বিড়ি দিবেন, বিড়ি খেলে আমার ট্যাং টুং। বিড়ি তো খাইয়াছি ও ভাই, বিড়ি তো খাইয়াছি, চৈরাছি কত বিড়ির গাড়িতে, আজকে আমার চাকরি হইব পাকা, খামো বিড়ি পরে রে, আরে নাম কি আমার বিড়ি খুর। কালকে বিড়ি খাইতে খাইতে বিড়ি ফ্যাক্টরিত নাগাই দিমু আগুন রে, আরে নাম কি আমার বিড়ি খুর, আরে নাম কি আমার ডারবি খুর।
এ এ এগুনা কি কও, আমার ফ্যাক্টরিতে আগুন লাগাই দিবা মানে এগুনি কি?
আরে না না, ওই যে বিড়ির কোম্পানি লেখা থাকে না বিড়ির ফুটকি মধ্যে স্যামসাং কোম্পানি, ওই তুরি খাইয়া ফাল দিমু, তাহলে বিড়ির ফ্যাক্টরি কোম্পানি পুইরা গেল কেনা।
ও আচ্ছা, তুমি তো দেই ভালাই biri khor, তুমি দেই বিড়ি ফ্যাক্টরি পর্যন্ত খাইয়া লাও।
হ খাই তো মাঝে মাঝে টাইনা টাইনা তুলা হুদ্দা পুইরা হালাই।
ও তাহলে হেরম হলো, তুমি কালকাতে জয়েন করো, তোমার বিড়ি খাওয়ার কোনো কমতি হইতো না, বুঝছো?
হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কিরম লাগছে এটা কমেন্ট করতে ভুলবেন না, বুঝছুন? আর ওই যে সাবস্ক্রাইব বাটন ওটা গোতা মারেন, গোতা মেরে আনেবল কইরা দিন, বুঝছুন? হ্যাঁ হ্যাঁ অনই, আর আনেবল কইরা হেরা কমেন্ট কইরা জানাইন যে জানি আন্নে কোন কোম্পানির বিড়ি খান।